বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কয়দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বলার মতো না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। কয়দিন যাবৎ কি যে বৃষ্টি শুরু হয়েছে, মানে সারা দিন রাত সারা দিনই পড়তেই থাকে এমন একটা অবস্থা। আর বৃষ্টি আল্লাহর রহমত, এটা তো সবাই জানে। আমারও বৃষ্টি ভালো লাগে, বাট এত বেশি ভালো লাগে না। এখনের ওয়েদারটার বৃষ্টিটা খুবই ভালো লাগছে, খুব বেশি এনজয় করছি। যাই হোক, আজকে রান্নাবান্না কিন্তু সবই শেষ। তারপরে একদম দুপুরের লাস্ট সময় আমার হাজব্যান্ড নিয়ে এসেছে ইলিশ মাছ। তো আমি বলছি যে মাছটা এভাবেই রেখে দিই, তো সে বললো যে না, রেখে দিও না, মাছটা এখনই সবাইকে ভেজে দিয়ে দাও। তো আমি ভাবলাম যে আসলে গোসল করিনি, এখন ভেজে দিব। তো দুপুরবেলা আসলে আমাদের গ্যাস থাকে না, একদমই থাকে না। তো যাই হোক, তারপর আমি সুন্দরভাবে মাছটাকে কেটে নিয়েছি। কি বলবো, হাজব্যান্ড খেতে চেয়েছে, আর হাজব্যান্ড বললে তো সেটা করতেই হবে। তো যাই হোক, তারপর আমি সুন্দরভাবে মাছটাকে কেটে নিয়েছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমি মাছ কাটতে গেলে এমন কোনো বার নাই যে আমার হাত কাটে না। এটা এসে গিয়ে মানে মানুষ হাসবে, কিন্তু এটা সত্যি কথা। আমি মাছ কাটতে আসলে পারি না, তো আমার হাত কেটে যায়। তো যাই হোক, আমি মাছগুলো খুব আস্তে আস্তে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। আর মাছটা অনেক পরিমাণে নরম ছিল, যখন নিয়ে এসেছিলো একদমই শক্ত ছিল, বাট যখন কাটতে গিয়েছি একদমই নরম ছিল। তো আমি এগুলোকে খুব সুন্দরভাবে মানে আলতো হাতে মাছগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো তারপর আমি মানে শুকনো উপকরণ যেগুলো আছে, হলুদ, লবণ, মরিচ, সুন্দরভাবে এগুলোকে মাখিয়ে কিছুক্ষণ রাখবো না, আসলে রাখার টাইম নেই, কারণ লাঞ্চের অলরেডি টাইম হয়ে গিয়েছে। আর আমাদের বাসায় আপনার জোহর নামাজের পরেই সবাই লাঞ্চ করে ফেলে, এমন একটা মানে রুলস এরকম। আমার শ্বশুরের একদম নামাজের পরপরই ওনাকে খাবার দিতে হয়। তো যাই হোক, আমি সরিষার তেল গরম করে নিয়েছি। আর আজকে আমার হাজব্যান্ড সরিষার তেল দিয়ে খেতে চাচ্ছিল, তা আমি সম্পূর্ণ মশলা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আমি এটাকে মানে ফ্রাই প্যানে দিব। আর আমার ফ্রাই প্যান কিন্তু এখনও গরম গরম হচ্ছে না, মানে অনেকক্ষণ ধরে দিয়ে রেখেছি। আমি যখন মাছ কাটতে বসেছি তখন কিন্তু আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি তেল সহ, কিন্তু আমার মানে তেলই গরম হচ্ছে না, এমন একটা অবস্থা। আর অলরেডি আমার মাছ কাটা ধোয়া সব কিছুই শেষ। তো যাই হোক, তারপর আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি চলে গিয়েছি গোসল করতে। আমি জানি মাছগুলো একদম পুড়বেও না, কিছুই হবে না, যার জন্য আমি মাছগুলোকে বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছি গোসল করতে। তো তারপর আমি গোসল করে এসে দেখি আমার মাছ কিছুই হয়নি। তো পরে ভাবি বললো যে তার চুলায় একটু গ্যাস বেড়েছে, হ্যাঁ আমি যাতে তার চুলায় বসিয়ে দিই। তো আমি তারপর চলে গেলাম ভাবির চুলাতে। আর ভাবির চুলা থেকে কিন্তু আমাদের সামনের ভিউটা খুব সুন্দর লাগে, যার জন্য আমি একটু ভিডিও করে নিয়েছি আর কি। তো এই তো এখানে আসার পর মাছগুলো তাও একটু নড়াচড়া করা যায় আর কি, এমন একটা অবস্থা, মানে একটু মানে জাল একটু বেড়েছে আর কি। তো মাছগুলো একটু হালকা হালকা ভাজা হচ্ছে এই আর কি। তো আমি এইখানে অনেক আস্তে আস্তে সুন্দর করে মাছগুলোকে ভেজে নিয়েছি। তো যাই হোক, এটা ছিল আমার মাছের ফাইনাল লুক। আর ইলিশ মাছের ডিম তো আমার অনেক পছন্দ, ইলিশ মাছটাই আমার অনেক পছন্দ। আসলে আমাদের বাংলাদেশে 99% মানুষের ইলিশ মাছ খুব পছন্দ, আর 1% মাছ যেটা মানে খেতে পারে না হয়তো বা কারো মানে অ্যালার্জির প্রবলেম থাকে, বাট বাকি যে 9% সবারই পছন্দ, হয়তো কিছু কিছু কারণে অনেকে এটাকে অ্যাভয়েড করে, কিন্তু 99% মানুষ কিন্তু এটাকে মানে খাবেই, আমার কাছে যেটা মনে হয়। যাই হোক, আমার কাছে তো ইলিশ মাছ খুবই পছন্দ, কিন্তু আমার ইলিশ মাছ ভাজা আর হয়েছে যে ইলিশ মাছ ইলিশ যেটাকে বলা হয়, খুবই পছন্দ। কার কীরকম পছন্দ সেটা।